মানব শরীরকে সৃষ্টি করলেন, যে চক্ষুখানা আপনার কপালের উপরে দুইটা চোখ আল্লাহ দিলেন, এই দুইটা চোখ মাটির চোখ, কিন্তু মাটির চোখের মধ্যে নূর আলো একসাথে বলেন দিলেন কে? বলেন, চোখ কিসের? চোখ হলো মাটির। এই চোখে, মাটির চোখে আলো নূর দিলেন কে? বুঝে যাবেন। মাটির চোখের ভিতরে নূর আল্লাহ দিলেন, যখন আল্লাহ নূর নিয়ে চলে যাবেন, বলেন পৃথিবীর সব চক্ষু বিজ্ঞানীরা বসে আপনার নূর ফিরাই দিতে পারবে? কখনোই পারবে না। ও গারাদহর মুসলমান, ভালো করে শুনে যাবেন, শাহজাদপুরবাসী, চোখের নূর আল্লাহ নিয়ে যাবেন, নূর ফিরিয়ে দেওয়ার মতো আপনার আর কেউ নাই। মাটির চোখের ভিতরে আল্লাহ নূর দিয়ে দিলেন, এই নূর দিয়ে আপনি কথা দেখতেছেন। আল্লাহ মাটির জিহ্বাখানার ভিতরে, আল্লাহ জবানের ভিতরে আপনাকে ভাষা দিয়ে দিলেন, ভাব বিনিময় করতেছেন, আপনি দুঃখের কথা বলতেছেন, সুখের কথা বলতেছেন, বিপদে পড়ে গেছেন আপনি বলতেছেন, আপনার ব্যথা কোন জায়গা সেটা আপনি বলতেছেন। কিন্তু একটা গরু ব্যথার কথা বলতে পারে না, একটা ছাগল তার মাথা ব্যথার কথা বলতে পারে না, একটা ছাগলের পেটের মধ্যে ব্যথা করে বলতে পারে না। আল্লাহ আমাদেরকে কত পরিপূর্ণ নিয়ামত আল্লাহ দান করলেন, আমরা কথা বলতে পারতেছি, কথা বলতে পারি। এই জন্য আল্লাহ বলেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। খুবই মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন।
আমি মানুষের বংশের বিস্তার করলাম মানব শরীর থেকে নির্গত এক নির্যাস পানি। এই পানিটা বাবার পৃষ্ঠদেশ এবং মায়ের বক্ষদেশ থেকে বের হয়ে আল্লাহ একীভূত করলেন জরায়ুর ভিতরে। এই কোরআনে আল্লাহ বললেন ফি কারারিম মাকিন, যেটাকে সেফ জোন বলা হয়, একবারে নিরাপদ আধারে, নিরাপত্তার প্রকোষ্ঠের ভিতরে একেবারে নিরাপত্তার চাদরে আবৃত করে আমার রব মায়ের রেহেমের ভিতরে, জরায়ুর ভিতরে আল্লাহ আমাদেরকে জমা করলেন। চল্লিশ দিন পর্যন্ত এই পানিটাকে আল্লাহ রিফাইন করলেন। চল্লিশ দিন পানিটাকে মায়ের জরায়ের ভিতরে রিফাইন করার কারণে, মায়ের রেহেমের ভিতরে পানিটাকে রিফাইন করার পরে এই জরায় এই পানিটুকুন আল্লাহ রক্তপিণ্ড ধারণ করলেন। এই জন্য আল্লাহ কোরআনে বললেন খালাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষ তৈরি করেছি, আমি মানুষ তৈরি করেছি রক্তপিণ্ড থেকে। চল্লিশ দিন পরে ওই পানিটা রক্তপিণ্ড হয়। আরো চল্লিশ দিন পর্যন্ত ওই পানিটাকে আল্লাহ রিফাইন করলেন, রক্তপিণ্ডটাকে। রক্তপিণ্ডটা আশি দিন পরে গোশতের টুকরা হয়ে যায়। ওই গোশতের টুকরাটাকে আমার রব আরো চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে লাগলেন। যখন ঠিক চার মাস বরাবর হয়, তখন এই গোশতের টুকরাটা একটা মানব আকৃতির মতো ধারণ করে। ঠিক ওই সময় একশো বিশ দিনের মাথায় আমার রব, আমার আল্লাহ রুহের জগৎ থেকে, আমরা কিন্তু রুহের জগতে ছিলাম আল্লাহর কাছে, এই জন্য আল্লাহ বললেন ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমরা আবার আমার কাছে ফিরে আসবা, আমি রবের কাছে তুমি ফিরে আসবা, আমার কাছেই ছিলা, আমার কাছেই তুমি আবার ফিরে আসবা। আমরা ছিলাম রুহের জগতে, রুহের জগৎ থেকে আল্লাহ বডির স্ট্রাকচার তৈরি করার পরে মায়ের পেটে একশো বিশ দিনের মাথায় জিব্রাইলকে দিয়ে আল্লাহ বলেন, জিব্রাইল আমার এই মানব মানব বান্দাকে তুমি নিয়ে যাও, মায়ের রেহেমের ভিতরে তার দেহের ভিতরে তুমি ফুকাইয়া দাও। আসতে হয়ে গেল না? জোরে বলেন, কথা কি বোঝা যায়? তাহলে কেমনে হইছেন এবার বুঝেন আপনি, আপনি কেমনে দুনিয়াতে আসছেন আল্লাহর কোরআন থেকে বুঝে যান। আপনি দুনিয়াতে কিভাবে এসেছেন ভালো করে বুঝে যান কোরআন হাদিস থেকে। মায়ের রেহেমের ভিতরে বাবা মার নির্গত নির্যাস পানি, মিম্মাইন আহা, এই পানিটা আল্লাহ মা বাবার নির্গত নির্যাস পানিটা আমার রেহেমের ভিতরে আল্লাহ আমাকে বডি তৈরি করলেন। কি বুঝতেছেন আপনি? এই জন্য মানব জীবনের কোনো অহংকার নাই, মানব জীবনের কোনো অহংকার নাই, অহংকার একমাত্র আল্লাহ। কথা কন ঠিক কিনা? অহংকার কার? এই জন্য দুনিয়ার কোনো অলিরা অহংকার করতো না, আলেমরা অহংকার করে। এই আসতে কোন জোরে বলে। বক্তা এক বক্তা আর এক বক্তার সাথে মিল নাই, কিন্তু এক অলি আর এক অলির সাথে কোনো ঝগড়া নাই। লাগছে কোনোদিন? খাজা মাইনুদ্দিন চিশতের সাথে হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির জীবনে মত পার্থক্য দেখছেন? ঝগড়া লাগা দেখছেন? এই উপমহাদেশে অলিরা যে সময় ইসলাম প্রতিষ্ঠিত করলো তখন অলিদের ভিতরে এত দল ছিল না, তখন এক দল ছিল। এখন এত আলেম হয়েছে, দল হয়েছে ছত্রিশটি। বাপরে বাপ, গুতাগুতি গুতাগুতি কারে কয়। এই জন্য অলিদের মধ্যে কোনো অহংকার ছিল না। অহংকার আমাদের ভিতরে ঢুকছে। কেউ বুঝে না কিছু, কেউ হ্যাঁ মাসলা বুঝে না, ও কোত্থেকে পড়ছে? বলে বাংলাদেশ থেকে পড়ছে। কারণ আমি সৌদি আরব থেকে পড়ে এসেছি, ওর থেকে বেশি পড়ছি আমি। ওরে সাথে শয়তান কোথাকার। মানব জীবনের কোনো অহংকার নাই। একসাথে কোন আল্লাহু আকবার। অহংকার কার? আল্লাহর। আল্লাহর আল্লাহর অহংকার, আমাদের কোনো অহংকার নাই। আমি কি ছিলাম? মিম্মা ইমাহিন, বাবার শরীরে মায়ের শরীরে নির্গত নির্যাসের ভিতরে আল্লাহ আমাকে লুকিয়ে রেখেছিলেন। মায়ের এবং বাবার নির্গত নির্যাসের ভিতরে আমাকে লুকিয়ে রেখেছিলেন আমার বডি, কিন্তু রুহু ইঞ্জিন আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছিলেন রুহের জগতে। আসতে হয়ে গেল না? জোরে বলবেন, বুঝে যান কিভাবে দুনিয়াতে আসছেন। এই পোলাপান, এই বস, যাবি না, ছুটি নেই আজকে, ছুটি নেই, ছুটি হবে না আজকে, আয় সব চলে এসো, ছুটি নেই আজকে, একটু পরে ছুটি দেবো ইনশাল্লাহ, টেনশন নেই। ওদের শিখা দরকার, বোঝার দরকার, জানা দরকার। আমাদের দেশে ছেলেপেলেরা Waz কম শুনে, ও রাস্তা দিয়ে টেম্পারি খেলা বেড়াচ্ছে আর মোবাইল টিপে বেড়াচ্ছে আর লটপটি কিনে খেয়ে বেড়াচ্ছে। কিচ্ছু ছিলাম না, আমার কিচ্ছু নেই। মায়ের রেহেমের মতো নির্যাস নির্গত পানি আল্লাহ রিফাইন করছে, দুনিয়ার কোনো ডাক্তার রিফাইন করে নাই, গাইনি ডাক্তার করে নাই, করছে কে?
আল্লাহ।
একসাথে বলেন কে করছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এখানে দুনিয়ার কোনো ডাক্তারের, বিজ্ঞানের, চিকিৎসকের কোনো হাত নাই। এই জন্য আল্লাহ কোরআন Waz করলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কিসে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো বলো? কিসে তুমি আমাকে আল্লাহ থেকে তোমাকে জুদা করে ফেললো বলো? আল্লাযী খালাকাকা, আমি তোমাকে সৃষ্টি করেছি, ফাসাওয়াকা, সবিন্যস্ত করেছি। কয়টা আঙ্গুল? ইচ্ছা করলে একটা বেঁকা করতে পারেন, আরো পাঁচ চারটা সোজা করে রাখতে পারেন। বেঁকা করলেন, এই শক্তিটাকে দিয়েছে। শক্তিটাকে দেখা যায়? প্যারালাইসিস রুগীকে জিজ্ঞেস করেন, ও রুগী শক্তি কোথার থেকে আসে? প্যারালাইসিস রুগী বলবে আমার হাত আছে কিন্তু শক্তি নাই, পা আছে শক্তি নাই, আমার চামড়া গোশত আছে কিন্তু বোধোদয় নাই। যিনি দিছিলেন তিনি নিয়ে চলে গেছেন, যিনি দিছিলেন তিনি নিয়ে চলে গেছেন। এই জন্য মানব জীবনের কোনো অহংকার নাই। যে অহংকার করে ও শয়তান। কি কথা কর না কেন? যে অহংকার করে ও কি? শয়তান। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। এই সুরত কি আমাদের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায় না ডাক্তারের ইচ্ছায়? এখানে আমরা যতগুলি মানুষ আছি, কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই, কারো নাকের সাথে নাকের মিল নাই, কারো ভুঁড়ির কোয়ালিটির সাথে ভুঁড়ির কোয়ালিটির মিল নাই, কারো ত্বকের সাথে কারো ত্বকের মিল নাই, কারো বডির সাথে কারো বডির মিল নাই। একসাথে বলেন কারিগরের নাম কি? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খোলা আতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وفي آيات أخرى في شان حبيبه ومحبوبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা মাশাআল্লাহ মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মনে বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা আহা মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র। আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গারাদহ চরপাড়া যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী জলসার সম্মানিত সভাপতি জনাব হজরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, বারাউলিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত মুদাররিস, আজকে যিনি প্রধান অতিথি professor doctor M A Muhit সাহেব, উপপ্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব এবং আফসার আলী সাহেব এবং হাসান আলী সাহেব সহ সকল সম্মানিত অতিথিবৃন্দ, আজকের আলোচক জনাব হজরত মাওলানা আব্দুল আহাদ সাইফি সাহেব এবং দ্বিতীয় বক্তা জনাব হজরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক মুজাহিদি সাহেব পাবনা, সফর সঙ্গী বন্ধুবর জনাব মাওলানা আল আমিন জিহাদি সাহেব নারায়ণগঞ্জ, সকল অতিথিবৃন্দ, আহলে সুন্নাতুল জামাতের শাহজাদপুর উপজেলা সম্মানিত নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, কলিজার টুকরো যুবক, পর্দানিশীন আমার সম্মানিত মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমরা সকলকে মোবারকবাদ জানাই, শুকরিয়া করি সেই মহান রবের আসমানে, যিনি ঘর থেকে, বাড়ি থেকে, এলাকা থেকে, দোকান থেকে, বিভিন্ন স্থান থেকে আমাদেরকে ফারেক করে, জুদা করে আল্লাহ তার বেহেশতের বাগানের ভিতরে বসার সুযোগ করে দিলেন। এই জন্য আওয়াজ তুলে চিৎকার মেরে একসাথে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া করি সে রবের আসমানে, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, সৈয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন, মেহবুব আলা, হাউজে কাউসারওয়ালা, সাহেবে জান্নাত, সাহেবে শরীয়ত, সাহেবে কোরআন, মাকামে মাহমুদওয়ালা, সৃষ্টির শ্রেষ্ঠ আমাদের নাজাত রুসিলা, আল্লাহ সেই মেহবুব নবীর উম্মাত হিসেবে আল্লাহ আপনাকে আমাকে পছন্দ করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে বুলন্দি আওয়াজে চিৎকার মেরে আবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে তার রসুলের উম্মাত হিসেবে মঞ্জুর করেছেন, এটা আমাদের জীবনের অনেক বড় পাওয়া। কথা ঠিক আছে না? অনেক বড় পাওয়া। আল্লাহ আমাদের উদ্দেশ্যে বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাত। একসাথে বলবেন আল্লাহু আকবার। সৃষ্টির শ্রেষ্ঠ কারা? আমরা। একসাথে বলেন কারা? সৃষ্টির শ্রেষ্ঠ আমরা। একসাথে বলেন কারা? আমরা। কিন্তু আফসোস, মসজিদে জুতা চুরি করি, সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, কিন্তু আফসোস আমরা প্রকাশ্যে মানুষ খুন করি। সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, কিন্তু বড় আফসোস আমরা অন্যের জমি দখল করে নিয়েছি, আর ফেরত দিই নেই। সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, বড় আফসোস এখনো এতিমের হক নষ্ট করে ফেলছি, ফেরত দেই নেই। সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, দোকানে তিরিশ বছর আগে বাকি বাকি খাইছি, আজও পর্যন্ত ফেরত দেই নেই। সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, বাকি নিয়েছি কিন্তু আজও পর্যন্ত ফেরত দেই নেই। সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, কাস্টমার আসার পরে মালে কম দিয়েছি, কখন আর ক্ষমা চাইনি। সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা, এখনো পর্যন্ত আমরা মূলত মানুষই হতে পারি নাই। এইখান থেকে যদি একটা মেয়েকে ষোলো থেকে কুড়ি বছরের একটা মেয়েকে হাত মোজা পা মোজা পরিয়ে যদি আজকের এই আপনাদের গারাদহ বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা একটা মেয়েকে উঠিয়ে দিয়ে বলেন যে তোমাকে যাও ঢাকা পর্যন্ত ছেড়ে দেন, একা একা ঢাকা পর্যন্ত পৌঁছাবে গ্যারান্টি আছে বলে সন্দেহ আছে। আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশে রাত নেমে আসার সাথে একটা নারীর নিরাপত্তা যেই দেশে থাকে না, তাহলে বোঝা গেল আমরা শুধুই নামে মুসলমান, কামে মুসলমান হতে পারি নাই। কথা বলো ঠিক কি না? আমরা এখনো সুদানি মুসলমান হয়ে আছি। কি মুসলমান? সুদানি মুসলমান। দুই বছরের গৃহযুদ্ধে মুসলমানের গোষ্ঠী এক লক্ষ পঞ্চাশ হাজার নিরীহ মানুষ হত্যা করছে। ভাবলে গা শিহরে উঠবে। এক লক্ষ পঞ্চাশ হাজার নিরীহ মানুষ হত্যা করেছে। এক মুসলমান আর এক মুসলমানকে গুলি করে মারার পরে আল্লাহু আকবার। কল্পনা করতে পারবেন যে এক মুসলিম আর এক মুসলিমকে গুলি করে হত্যা করার পরে বলে আল্লাহু আকবার। বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে এক মুসলমান আর এক মুসলমানের মেয়েকে, বউকে, স্ত্রীকে, মাকে জোর করে এনে ধর্ষণ করতেছে রাতের পর রাত, দিনের পর দিন। ও মুসলমানের নাম দিছি সুদানি মুসলমান। কি মুসলমান? সুদানি মুসলমান হয়েন না। মুসলমান হলে রসুলের দেখানো আদর্শের মুসলমান হতে হবে। কথা বলে ঠিক কি না? তো রাস্তাঘাটে যারা আছেন কিয়ামত পর্যন্ত রাস্তা ঘুরবেন কিন্তু দিশে খুঁজে পাবেন না। পৃথিবীতে রাস্তার কোনো শেষ নাই, একটা রাস্তার সাথে আর একটা রাস্তার যোগাযোগ আছে। তো যত ঘুরবেন তত রাস্তা কিন্তু শেষ হবে না, কিন্তু একদিন শেষ হবে। হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন কবরের ডাক আসবে সেই দিন আর কোনো রাস্তা থাকবে না, তখন একটাই রাস্তা। কথা ঠিক আছে কিনা? ওই রাস্তা, ওই ঠিকানার নাম কি? জোরে বলেন। বাংলাদেশের সবচেয়ে বেশি ধনী ব্যক্তি, তার জন্য কবরে কয় হাত বরাদ্দ?
কাফনের কাপড় কয় টুকরা বরাদ্দ? ব্যাংকে যদি হাজার হাজার কোটি টাকা থাকে তারপরও তিন টুকরা। যিনার ব্যাংকে এক টাকাও নাই তারও তিন টুকরা। যার এক ছটাক জমিনও নাই তারও সাড়ে তিন হাত জমিন বরাদ্দ, কেউ বেশিও পাবে না কমও পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই ঘরের নাম কি? যেই মাটির উপরে আজকে বসে আছেন, একশো বছর পরে আমরা এখানে যারা বসে আছি কেউ থাকবো না। একশো বছর পরে এই মাটির নিচে আমরা, এই মাটির উপরে যারা আছি সবাই মাটির নিচে থাকবো। এইখানে আমরা যারা আছি একশো বছর পরে আমরা সবাই কোথায় থাকবো? মাটির নিচে চলে যাব, মাটির উপরে আমরা থাকবো না। বুঝতে পারছেন? যারা ঘুরতেছেন ঘুরে কোনো লাভ হবে না। আবার বলতেছি, ঘুরতে থাকবেন, পথ মাপতে থাকবেন, কিন্তু পথ কখনো শেষ হবে না। এই জন্য যেই পথের দিকে আমরা যাচ্ছি, যত সেকেন্ড পার হয় তত সেকেন্ডে আমরা কবরের দিকে আগাচ্ছি। বলেন, বয়স কি বাড়ে না কমে? কমে যায়, এটা বাড়ে না কখনো। যত সেকেন্ড পাস হবে তত সেকেন্ড পর্যন্ত চলে যাবে। আল্লাহ Waz করলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। মানুষ জানে না আগামী সময়টা তার জন্য কোথায়, কোন জায়গা, কখন কোন অবস্থায় সে মারা যাবে, মানুষ বলতে পারে না। আমরা অনির্দিষ্টভাবে চলাফেরা করি, কখন মারা যাব আমরা কেউ জানি না, কিন্তু মারা যাব এটা সত্য, ঠিক কি না? মারা যাব এটা সত্য, কিন্তু কখন মারা যাচ্ছি আমরা কেউ, মারা যাবে এটা সত্য, মাটির নিচে যেতে হবে এটা সত্য। এই জন্য মানুষ মরার পরে আমরা একটা দোয়া পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। খুব মনোযোগ দেবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। আমি মানুষের সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে। মানব বডির ভিতরে চারটা পদার্থ আছে, আগুন আছে, পানি আছে, মাটি আছে, বাতাস আছে। আগুন আছে, পানি আছে, মাটি আছে, বাতাস আছে। আব, আতশ, খাক, বাদ, চারটে পদার্থ দিয়ে মানুষের শরীর বডি আল্লাহ তৈরি করেছেন। মাটির অংশ মাটি, পানির অংশ পানি, আহা আপনি বাতাসের অংশ বাতাস। প্রত্যেক শ্বাসে নিঃশ্বাসে আপনি বাতাস নেন, আবার ছেড়ে দেন। পানি শূন্যতা দেখা দিলে মানুষ মারা যায়, তাপ শূন্যতা আসলে মানুষ মারা যায়। বন্ধু, এই জন্য চারটা বস্তু দিয়ে আল্লাহ।